আজকে আমরা দ্বিতীয় পার্বিক মূল্যায়নের এরকমই একটা সুন্দর মডেল সেট নিয়ে আমরা আলোচনা করব। তাহলে প্রথম প্রশ্নে আসছি, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? ওয়ালিস। মহল কথার অর্থ কি? মহল কথার অর্থ হচ্ছে গ্রামের সমষ্টি। ভারতের প্রথম রেলপথ চালু হয় কত সালে? 1853। প্রথম পাটের কারখানা চালু হয় কোথায়? তোমরা জানো রিষড়াতে। ভারতের টেলিগ্রাফ ব্যবস্থা চালু হয় কত খ্রিস্টাব্দে? ভারতের টেলিগ্রাফ ব্যবস্থা চালু হয় কত খ্রিস্টাব্দে? তাহলে তোমরা বলো, ভারতের টেলিগ্রাফ ব্যবস্থা চালু হয় কত সালে? এখানে অপশান অনুযায়ী 1851। আইন করে সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন কে? আইন করে সতীদাহ প্রথা বন্ধ করে দিয়েছিলেন কে? দেখো, আইন আমাদের ভারতীয়দের হাতে ছিল না, আমরা ভারতীয়রা আন্দোলন করতে পেরেছিলাম, আইন তো ভারতের হাতে ছিল না। তো সতীদাহ প্রথা বন্ধ করে দিয়েছিলেন উইলিয়াম বেন্টিং। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন কে? সত্যশোধক সমাজ জ্যোতিরাও ফুলে। জ্যোতিরাও ফুলে। জাতীয় হিন্দু মেলা চালু করেন কে? জাতীয় হিন্দু মেলা, এখানে জাতীয় হিন্দু মেলা চালু করেন হিন্দু মেলা নবগোপাল মিত্র, নবগোপাল মিত্র। এবার আসছি মোপলা বিদ্রোহ। মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? মালাবার অঞ্চলে, মালাবার অঞ্চলে মোপলা বিদ্রোহ হয়েছিল। এবার আসছি মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? মুন্ডা বিদ্রোহ বিরসা মুন্ডা। দুর্ভিক্ষ থেকে কি হবে? তোমরা জানো যে 1770 খ্রিস্টাব্দে আমাদের দুর্ভিক্ষ এসেছিল, তো সেখানে আমরা লিখবো তাহলে দুর্ভিক্ষ 1770। এবারে আসছে কি না 1772, 1772 সালে হয়েছিল ইজারাদারি বন্দোবস্ত হয়েছিল। রায়ত, রায়ত কথার অর্থ হচ্ছে কি কৃষক। ডিরোজিও, ডিরোজিওর অনুগামীদের বলা হয় ইয়ং বেঙ্গল। আর পাশ্চাত্য শিক্ষা হচ্ছে সামাজিক সংস্কার। এই হচ্ছে আমাদের ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মেলাও। এরপরে আমরা দেখতে পাচ্ছি তিনের দাগে বেশ কয়েকটি বেমানান শব্দ, অনেকগুলো শব্দ রয়েছে, তার মধ্যে বেমানানটিকে তোমাদের খুঁজে বের করতে হবে। তো সেই বেমানানটি কেমন হয়েছে দেখি। কলকাতা রয়েছে, মুম্বাই রয়েছে, শিকাগো, মাদ্রাজ। দেখো তিনটেই কিন্তু আমাদের ভারতবর্ষে, কিন্তু এখানে শিকাগোটা কিন্তু আমাদের নয়, তাই এটা বেমানান। এই মডেল সেটটি কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও পেতে।